আরে এতটা ঝোল রাখিস না যাতে গামছা পরে নামতে হয়। এ কথাটা কে কে শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রায় দিন আমার শ্বশুরমশাই বলতেন শাশুড়িকে। শুধু যে শ্বশুরমশাইয়ের মুখ থেকে শুনেছি তা নয়, আমিও অনেকবার শুনেছি এই একই কথা নানান জনের কাছ থেকে। যাই হোক, আমি সেই গামছা পরা ঝোলের মতো হড়হড়ি করে আজ বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার তো রান্নাটা খুব ভালো লেগেছে। সবসময় একঘেয়ে নানান রকম করে থাকি ট্যাংরা মাছ দিয়ে, সেসব না করে একটু সেই পুরোনো দিনে ফিরে যাওয়া যাক। তা প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, আর এখানে ট্যাংরা মাছের সামান্য লবণ আর এই সরিষার তেল আর দিয়েছি হলুদ দিয়ে ভালোভাবে মেখে তারপরে তেলে ছেড়ে দিয়ে একটু লালচে লালচে করে এপিট ওপিট করে ভেজে নেব। আর কড়াইতে কিছুটা তেল দিয়ে বেগুন আর আলু ফালি ফালি করে রাখা সেগুলো অল্প লবণ দিয়ে তুলে নেব ভেজে। এখানে বেগুন আর আলু কিন্তু একেবারে লালচে লালচে করে ভেজে নেব, হালকা ভাজবো না। মাছ হালকা ভেজেছি, বাট বেগুন আর আলু একটু কড়া করে ভেজে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, অতি সহজ। তো হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর সাথে একটু জিরা ফোড়ন দিয়ে আদা রসুন দিয়ে দিলাম। সাথে সাথে ভেজে রাখা আলুগুলো দেবো। এবার একটু কষিয়ে অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে এক এক করে সব বেসিক মশলাগুলো দিয়ে দেবো, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কালারের জন্য হলুদ, স্বাদের জন্য লবণ, সব রকম দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে পুরো তেল যখন ছাড়বে তখন বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। অপেক্ষা করতে হবে তেল ছাড়ার। এই যে তেল ছেড়ে আসছে, কষানো কমপ্লিট। এবারে কিন্তু ঝোল দিয়ে দেব। এখানে ঠান্ডা জলই দিয়েছি, চাইলে আপনারা গরম জল দিয়ে দিতে পারেন। এবার অপেক্ষায় ছিলাম কতক্ষণে ঝোল ফুটে উঠবে। ঝোল ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি, আর আগে থেকে বেগুন ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে পুরোটা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। আর কোনো কাজ নেই এখানে, রান্নাঘরের বাদবাকি কাজ করে নিতে পারেন। আর নামানোর 5 মিনিট আগে কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি। এবার নামিয়ে ঢেলে নেব। হয়ে গেল রান্না, খুব সহজ আর যেই সেই হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মাঝে মাঝে এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এর সাথে আমি কিছুটা পকোড়া বানিয়েছিলাম, কেউ টিকিয়া বলে, তো এখানে আমি কিছুটা চিকেন টিকিয়া বানিয়ে নিয়েছিলাম। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসব। আর আবারও বলছি, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।